প্রতিদিন 2 সমস্ত 7 ভাগের 1 কুইন্টাল চাল লাগে প্রতিদিন।
চাল লাগে।
প্রতিদিন মানে কি একদিনে 2 সমস্ত 7 ভাগের 1 কুইন্টাল চাল লাগে।
একদিন।
বলছে হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে? আর এক সপ্তাহ সমান কত দিন?
7 দিন।
এটা আমাদের আগে লিখে নিতে হবে। আমরা এটা লিখে নেব, যেটা আমরা সবাই জানি। আমরা জানি এক সপ্তাহ সমান কতদিন?
7 দিন।
7 দিন। এটা আমরা সবাই জানি, এই জন্য এটা আমরা লিখে নিব। কিন্তু এখানে এক সপ্তাহ লিখছে। এখন আমরা লিখবো যে একদিনে চাল লাগে, একদিনে চাল লাগে 2 সমস্ত 7 ভাগের 1, 2 সমস্ত। এখন তোমরা মনে রাখবা, সমাধান অঙ্কের মধ্যে যখন এরকম মিশ্র ভগ্নাংশ থাকবে, এর পরিবর্তে সামনে বা দিয়ে এটাকে অপকৃত করে ফেলবা, মানে আলাদা লাইন না, ওখানে সামনে বা দিয়ে আমরা লিখলাম। তাহলে 7 দুগুণে 14, 14 একে কত?
15।
15, মানে 7 ভাগের 15। এরপরে আমরা এখানে লিখবো কুইন্টাল। আমরা কি লিখলাম? একদিনে চাল লাগে 2 সমস্ত 7 ভাগের 1, বা এখানে আমরা সমস্ত ভাঙালাম 7, আমাদের হর হলো 7, 7 দুগুণে 14, 14 আর একে যোগ করলে কত হয়? 15, 7 ভাগের 15 কুইন্টাল।
15।
এখন বলছি এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে? আমরা লিখছি এক সপ্তাহ সমান কত দিন?
7 দিন।
এবার লিখবো সুতরাং 7 দিনে চাল লাগে। এখন তোমরা বলো তো, একদিনে যে চাল লাগবে 7 দিনে বেশি লাগে না কম লাগবে?
বেশি।
বেশি। এটা আমরা সহজে বুঝি। সহজে কি এটা বোঝা যায় যে একদিনে যতটুকু চাল লাগবে, মানে 2 দিনের থেকে বেশি লাগবে, 3 দিনে আরো বেশি লাগবে, 7 দিনে কি আরো বেশি, এক মাস হলে 30 দিন, 30 দিনে আরো বেশি।
আরো বেশি।
আর বেশি হলে আমরা গুণ করবো। কি করবা?
গুণ।
এই অঙ্ক যদি তোমাদের পরীক্ষায় বিপরীতভাবে আসে যে 7 দিনে 15 কুইন্টাল চাল লাগে, কত কুইন্টাল?
15।
তাহলে একদিনে কত কুইন্টাল? তখন আমরা আবার এটাকে বিপরীত লিখবো, 7 আগে লিখবো আমরা, 1 আবার নিচে লিখতে হবে, তখন আর ভাগ করবো আমরা। কি করবা?
ভাগ।
ভাগ, মানে কম লাগবে। এখানে আমরা তাহলে কি লিখবো? আমাদের হলো আমরা আগে 7 ভাগের 15 লিখে নিব, যেহেতু এটা বেশি লাগবে তাহলে গুণ 7, গুণ কি?
7।
এখন আমরা এখানে কাটাকাটি করে ফেলতে পারি, কারণ কোনো পূর্ণ সংখ্যা থাকলে ওটা সবসময় লব, ওটা কি হর এক, হর কত?
লব।
কারণ যে কোনো পূর্ণ সংখ্যার হর এক হয়। তাহলে 7 হলো উপরের সংখ্যা মানে লব, এখানে 7 হলো হর, 7 কি?
হর।
তাহলে এই 7 আর এই সাথে কাটা, তাহলে কি বাদ, মানে কাটাকাটি গেছে। আর কত থাকে?
15।
সমান হলো 15।
কুইন্টাল। আমাদের অঙ্ক শেষ। আমরা তাহলে হোস্টেল দিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে? 15 কুইন্টাল। এবার এখানে লিখে দিবা, সুতরাং 15 কুইন্টাল চাল লাগবে। এটা হলো উত্তর। সহজ না?
হুম।
একেবারে সহজ। তারপর হচ্ছে 3 নাম্বার। এবার 3 নাম্বারটা দেখি আমরা। 3 নাম্বারে দেখো কি লেখা, ইয়াসমা পড়ো, 3 নাম্বার কি লেখা?
একটি ধাতব নলের 1 মিটারের ওজন
মানে এখানে বলছে একটি ধাতব নলের 1 মিটারের ওজন 3 সমস্ত 4 ভাগে 1 কেজি। তারপরে কি বলছে?
নলটির 5 ভাগের 3 মিটার এর ওজন কত কেজি?
3 মিটারের ওজন কত কেজি? দেখো এটা সহজ, বলছে একটি ধাতব নলের 1 মিটারের ওজন 3 সমস্ত 4 ভাগের 1 কেজি। 3 সমস্ত বলছে নলটির 5 ভাগের 3 মিটারের ওজন কত কেজি?
4 ভাগের 1 কেজি।
আমাদের এটা বের করতে হবে। আমরা এটা সহজে বের করবো কিভাবে? 1 মিটারের ওজন 3 সমস্ত 4 ভাগের 1 বা সমস্ত যদি আমরা ভাগাই এটা কত হয়? হর হলো 4, তাহলে 3 4 12, 12 আর 1 যোগ করলে কত হয়? 13, 4 ভাগের 13 কেজি। সুতরাং আমাদেরকে বলছে যে 5 ভাগের 3 মিটারের ওজন, 5 ভাগের 3 মিটারের ওজন এটা হবে কত? 4 ভাগের 13, বেশি হবে অবশ্যই, 5 ভাগের 3। এখন তোমরা সারা জীবন একটা কথা মনে রাখবা, এদিকে দেখো, যদি কোনো অঙ্কের মধ্যে উপরের লাইনে 1 থাকে, কি বলছি মানে উপর বলতে প্রথম লাইন বা আমার উপরে যে লাইন, এখানে দুইটা লাইন না, একটা হলো এই যে এটা আর একটা হলো এটা।
এক থাকে।
এটা শুধু তোমরা ক্লাস 5 না, যে কোনো অঙ্ক করতে এটা মনে রাখবা, যদি উপরে 1 থাকে, কি থাকে? একের পরে দ্বিতীয় লাইনে যদি একের চেয়ে বেশি অন্য যে কোনো সংখ্যা লেখো, 2 3 অথবা কোনো ভগ্নাংশ, তাহলে আমাদের এখানে গিয়ে ওটা গুণ হয়ে যাবে। কি হবে এটা?
বুঝো না ক্লিয়ার? আবার বলতেছি, যদি উপরে লেখা 1 থাকে, কি থাকে? 1, এর নিচে যদি তোমরা একের পরিবর্তে অন্য যে কোনো সংখ্যা 2 লেখো, 3 লেখো, ক লেখো, খ লেখো, এক্স লেখো, ওয়াই লেখো, ভগ্নাংশ 5 ভাগের 3 লেখো, 3 ভাগের 1 লেখো, এখানে এসে কি করে ফেলবো? এটা গুণ। কি করবা? আর ভুল হবে না তো? এখন কাটাকাটি যদি যায় কাটাকাটি করবা, না গেলে গুণ করে দিবা। এটা কাটাকাটি যায়? যায় না। তাহলে 4 5 20 আর 3 13 39, 3 13 কত?
20, 39।
এত কেজি। যদি আমরা এটাকে ভাগ করে দিই, 20 একে 20, এখানে হলো 9, 3 থেকে 2 গেলে থাকে 1, এক সমস্ত 20 ভাগের 19 কেজি। তাহলে এটা হলো আমাদের উত্তর। ঠিক আছে, সহজ না? ঠিক আছে, ধন্যবাদ।